Hi friends, good morning. কেমন আছো তোমরা বলো? সকাল সকাল চলে এলাম ব্লগটা স্টার্ট করতে। আর সবাই কেমন আছো? আশা করছি মোটামুটি ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই রয়েছি, খুব ভালো নেই কিন্তু মোটামুটি ভালো রয়েছি। চলো সকাল সকাল উঠে গেছি, উঠে ব্রাশ করে ওষুধ খেলাম। এবার একটু চা খাবো। আর মেয়েটা এই দেখো এখন ব্রাশ করছি। এই দেখো, এই যে কতগুলো ভিজিয়েছি দেখো, বাসি কাপড় চেঞ্জ করে আমি গরম নাইটি পরে নিয়েছি, সোয়েটার দিয়ে দিয়েছি গায়ে, চুল খুলে গেল এই যে। আর সূর্য উঠে গেছে, সূর্য, সূর্যি মামা, সূর্যি মামা, এই দেখো সূর্যি মামা উঠে গেছে। আর এখানে দেখো আমার কতগুলো ই হয়েছে, কি বলে কি বলে এগুলো, তুলসী গাছ। আর এখানে যেটা অপরাজিতা গাছটা ছিল সেটা তো আমি কেটে ফেলে দিয়েছি। এখন এই যে একটা হচ্ছে কি একটু মতো হয়েছে, বেশি হয়নি কিন্তু হয়ে উঠছে, হবে কি না আদৌ জানি না। আর এখানটাতে আমার পেঁপে গাছ হচ্ছে একটা, তার একটু দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে নিই।
এই যে।
একটা আমার পেঁপে গাছ হচ্ছে, দেখতে পাচ্ছ একদম সরু মতো করে। আর মানি প্লান্টগুলো ফির হচ্ছে, কি হবে জানি না। একদম এত যখন হয়ে যায় না, প্রচুর হয়ে যায়, খুব অসুবিধাই ভেবে ফেলে দেয়। যখন হয় না তখন হয় না, আবার হবে এগুলো, এগুলো ভরে যায় একদম। এখানে দেখতে পাচ্ছ এগুলো ছিল ছাদে, নিচে নামিয়ে নিয়ে এসেছি তুলসী পাতা নেওয়ার জন্য। খুব সুন্দর পাতাগুলো, এগুলো একটু বড় বড়, এগুলো সাদা তুলসী, এগুলো হলো লাল তুলসী। এই যে পায়রাকে দিয়েছিলাম খেতে, দেখো অর্ধেক খেয়েছে আর অর্ধেক না। আচ্ছা যাক, এই দেখো আমার তুলসী মঞ্চ, জয় মা তুলসী, জয় মা। এত পাতাগুলা কি করে ঝরছে কোয়েল, একদম কাঁচা পাতা। হ্যাঁ কিছু তো খেয়েছে টাকা। এই এই ডালগুলা, এই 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 বাঁদর খেয়েছে নাকি? এই কত পাতা ঝরেছে দেখ। এ মা, কালকে বসে বসে খেয়েছে মনে হয় বাঁদরগুলা, নেই আমরা ছিল ছাদে।
হুম, এখান থেকে আওয়াজ আসছিল তো, আমি ভাবছি গাছ রেখেছে।
হায় হায় গো, গাছটা কি করে দিনছি আমার ঠাকুর, হে মা ক্ষমা করো মা, গাছগুলো সব খেয়ে দিনছে। আমি অল্প দেখিয়ে নেই মা, ওই জন্যই গাছটা এমনি লাগছে। এই ভাল ডগগুলো একটাও নাই, ভাল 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 ভাল, হায় হায় গো, হে রাধে কৃষ্ণ, হে মা তুলসী ক্ষমা করো মা। কি বলো বলো তো আমাদের এখানে, মানে কি বলবো বান্দরের জ্বালা। জয় মা। আর কিছু হবে না, কাঁদলেও নয় আর কোকালেও নয়। এখন কিন্তু সাড়ে সাতটা হয়ে গেছে, একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো সাড়ে সাতটা হলো, এতক্ষণে আমার ওষুধ খেয়ে শেষ হলো। এবার আমি খাবো হলো চা, একটু একটুখানি চা খাবো। এখন ইন্ডাকশান খারাপ হয়ে গেছে, এখনও ঠিক করা হয়নি। এই যে একটু চা গ্যাসে গরম করে খেয়ে নেবো, দিয়ে কাচবো। এই দেখো এক বালতি, দেখতে পাচ্ছ নিচে কতগুলো রয়েছে আরও।
এই দেখো তখন একটু মতো দেখিয়েছি, আর আমরা চলে এসেছি নেমন্তন্ন বাড়ি। এটা কিন্তু মরা ভোজ, ঠিক আছে? এখানে চারজনেই চলে এসেছি আমরা। একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তেমন করে ক্যামেরা করতে পারবো না, তোমরা বুঝতেই পারছো গাঁ ঘরের ব্যাপার। তবু যতটুকু পারবো চেষ্টা করবো দেখানোর জন্য, ভোজ বাড়ি এসেছি বলে। আর এই দেখো বসে গেছি তোমাদের দাদা ভাই আর আমি। এবার লিপস্টিকটা মুছে নেব, তারপরে আমি খাবো। লিপস্টিক পরে খেতে পারি না, সব পেটে চলে যাবে।
তার জন্য একে একে কী কী পরিবেশন হচ্ছে সেটাই দেখাবো তোমাদের। এই দেখো কাগজি নুন দিয়ে দিয়েছে, পাতা দিল, টিস্যু দিয়েছে, সবই দেওয়া হয়ে গেছে, জল দিল। এবার চলে এসেছে ভাত। ভাতের পর চলে আসছে কি দেখি, একে একে তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে আজকের ব্লগটা কি কি খেলাম। চলে এলো ভাত, এবার নিশ্চয়ই ডাল আসবে। আমি তো ডাল মানে মেখে খেতে পছন্দ করি না, একই তো ভোজ বাড়িতে মুগের ডাল হবে, এটা আমার পক্ষে খুব কষ্টকর, আমি খেতে পারি না, ভালো লাগে না আমার। তারপরে চলে এলো পটল চিংড়ি। পটল চাংড়ি চিংড়ি পটল চিংড়ি দিয়ে একটু খেয়ে নেব, তারপরে যা হয় ওই দিয়েই খাবো। আমার ডাল মাখিয়ে না ঘরেও খেতে পারি না, বিউলির ডাল হলে বেশ ভালো খাই, মুসুরির ডাল যদি হয় তাহলে একটু পাতলাটা নিয়ে খাই, কিন্তু এই মুগের ডালটা আমার দ্বারা খাওয়া হয় না। তোমার দাদা ভাই আর আমি এ সাইডে বসেছি, আর বাবু আর মেয়েটা এদিকে বসেছে, ঠিক আছে। আর মেয়েটার হাতে ক্যামেরা রয়েছে, দেখেই বুঝতে পারছো তোমরা। এবার চলে এলো পোস্ত। ভোজবাড়ির পোস্ত বেশ পোস্ত পোস্তই থাকে, খেতে বেশ ভালোই লাগে, কিন্তু পোস্ত যেহেতু আমার খুব পছন্দ নয়, একটু খাবো, খাবো না তা নয়। আর কি কি আসছে দেখো, বাবুকে কিছু বলছি, বাবুকে কিছু বলতে বলতে আমি যেন খাবারটা খাচ্ছি। চলো খেতে থাকি আমি, আমরা, তোমরা দেখতে থাকো।
নুন গরম কাছে আছে।
আমার কাছে লে,
লে, লে, লে, লে।
জলদি করে নিয়ে নিস।
এবার দেখো আর খেতে পাচ্ছি না, লেবু দিয়ে যেটুকু পারলাম খেলাম, ওই ভাতই আমি ভাতও নিইনি আর। যেটা হলো যে এবার আমি গরম গরম মাছের ঝোল হোক বা মাটন হোক, যাই হোক কিছু তো একটা হবে, সেটার জন্য অপেক্ষা করে বসে রয়েছে। দেখতে পাচ্ছ মাটন দিয়ে দিয়েছে, গরম গরম মাটনের ঝোলটা নিয়ে একটু মেখে খাবার ইচ্ছে রয়েছে, কিন্তু খেতে পারবো কতটা ঠিক জানি না। নেবার সময় নিইনি, কিন্তু খাবার সময় তো বেশি খেতে পারি না আমি, আমার এটাই দোষ। এখন তো খাচ্ছি খুব ভালো করে, দেখো খেতে কতগুলো পারবো সেটাই বড় কথা। চলো মাটন ভাত সবারই হয়তো ভালোই লাগে খেতে, আমারও বেশ ভালোই লাগে, কিন্তু একটুখানি। এই মাটনগুলো দেখতে পাচ্ছ না, এইগুলোর মধ্যেও আমি সবগুলো খেতে পারবো না, কারণ আমি মাছ মাংসটা খুব পছন্দ খুব কম করি, শাক আলু ভাতে এইগুলো বেশি পছন্দ করি।
আমি বসে আছি, এক এক ফাঁকা ছিল।